ওই খোলসাগুলো উপর থেকে চলে যাবে। কারণ তাফসির মানে খুলে ফেলা। তাফসির মানে কি? যখন আবরণগুলো আমি খুলে দেব, জাতির সামনে উন্মুক্ত হয়ে যাবে, তো ভণ্ডামি করে খাচ্ছে, তখন ওই মানুষগুলো মন খারাপ করতে পারে। এই মানুষ বাংলাদেশে এখন নেই। আল্লাহ পাক এই দিকে ইঙ্গিত করে হারজন দিয়েছেন, হে নবী, হয়তো না বুঝে অনেকে বিরোধিতা করতে পারে, অনেকে বোঝা শোনার পরে তাদের ব্যবসায় ভাটা পড়বে, এই কারণে মন খারাপ করতে পারে। আপনি দুইজনের একদিকেও তাকাবেন না, আল্লাহর দিকে তাকিয়ে আপনি সতর্ক করবেন। কারণ কোরআনে কারিম এটা জিকির হচ্ছে আমার মমিন বান্দাদের জন্য। জোরে বলেন সুবহানাল্লাহ। এর পরবর্তী আয়াতটা একটু ভয়ঙ্কর। আমি একা না, যত মানুষ এখানে আছে দিয়ে থাকবে। ইমাম মালিক 100 বার আল্লাহকে স্বপ্ন দেখেছিলেন, 100 বারই তিনি জিজ্ঞাসা করেছেন, মাবুদ তোমার নজর বেশি কোন দিকে থাকে? আল্লাহ পাক তাকে স্বপ্নে 100 বারই জানিয়েছেন, ইমাম মালিক রে, আমি সবচাইতে বেশি গুরুত্ব দিয়ে নজর দিয়ে থাকি আমার ওই বান্দার দিকে, যে বান্দা আমার কোরআন পড়ে। সুতরাং খুব স্থিরভাবে শুনবেন। প্রধানমন্ত্রী আজকে যদি বলে আমার কাছে অমককে নিয়ে আসো, আমি তাকে দেখব, মানুষ পাগলের মতো এই 400 কিলো দূর থেকে ছুটে যাবে। কথা বলে না কেন? হাদিস দিয়ে নবী স্থিরভাবে এখান থেকে চারটা শিক্ষা আজকে নিয়ে যাব ইনশাল্লাহ। আমি এদিকে ওদিকে ডালপালা সব।